আমার বান্দা বান্দি জাহান্নামে দেই, আমার বান্দা বান্দিকে আমি কবরে শাস্তি দেই। আমার আল্লাহর নবী বলে ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু আমার উম্মত কেমন করি বুঝবে? আমার আল্লাহ বলে ও দোস্ত, তোমার উম্মতকে কেমন করি বুঝাইলে তুমি নবী শান্তি পাবা। আমার আল্লাহ নবী বলে, আমার সোনার নবী বলে, ও গো আল্লাহ, তাহলে একদম ইসলাম সহকারে লিখিত আকারে আমি নবীকে জানায়া দাও, আমি নবী আমার উম্মতকে জানায়া দিবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার আল্লাহ বলে, ও দোস্ত, তুমি খুশি হইলে আমি আল্লাহ খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ কোন। মা বোনেরা, আমার নবী বলে ও আল্লাহ তাই নাকি? বলে হ। তাহলে ইসলাম সহকারে একদম লিখিত আকারে আমি নবীকে জানান। আমার আল্লাহ বলে দোস্ত তাহলে শোনো, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কোনোদিন চাই না মোর বান্দা এবং বান্দিক চুল পরিমাণ কষ্ট দেই। সুবহানাল্লাহ কন না। আল্লাহ কোয়া লাগছে, দেখেন কি সুন্দর নবীর সাথে আমার আল্লাহর সঙ্গে কথা হইতেছে। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ বলেন, ও দোস্ত তাহলে শোনো, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে চুল পরিমাণ আমি আল্লাহ কষ্ট দেই, এটা মুই আল্লাহ কোনোদিন চাই না এবং আমি আল্লাহ কোনোদিন কল্পনাও করি নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? লাইন শাকারতুম, ও দোস্ত, তারা যদি আমি আল্লাহর শুকর আদায় করে, ও দোস্ত তাদেরকে জানায় দাও লাইন শাকারতুম, তারা যদি আমি আল্লাহর শুকর আদায় করে, ও বন্ধু কেমন শুকর আদায় করবেন? বাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে চোখ দিছে, নাক দিছে, কান দিছে, হাত দিছে, পা দিছে। আজকে আমি কুচবিহার গেল, হাই রে হাই, ওই কুচবিহার গেল বন্ধুগণ, ওই জায়গায় দেখি একটা মানুষ দুইটা ঠ্যাং নাই, বাকি সব আছে। এ বাবা আছে না নাই? এ বাবা লক্ষ্য করছেন? এ বাবা লক্ষ্য করছেন না নাই? কত হাজার হাজার মানুষ দেখা যায়, আল্লাহ আয় আল্লাহ ঠ্যাং আছে কিন্তু হাঁটবের পায় না, আয় আল্লাহ হাত আছে কিন্তু দৌড়বের পায় না, আয় আল্লাহ সব ঠিক আছে, ও আল্লাহ মুখের জবান আছে কিন্তু কথা বলবার পায় না, এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলে ও দোস্ত, হাত আছে পা আছে কথা বলবে পায়, চোখ দিয়ে দেখতে পায়, কান দিয়ে শুনবে পায়, ওই বান্দা ওই বান্দি যদি আমি আল্লাহ শুকর আদায় করে, বাহ আল্লাহ তুমি আমাকে তো ভালোই রাখছেন, আমি টাকা নাই তা কি হয়েছে, তুমি তো আমাকে হাঁটতে শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ কর না। এ বাবা কাক বলে ইমান? ও বন্ধু আল্লাহ কয় না তুই সারাদিন তুই নামাজ পড় নামাজ পড় কয় না, আল্লাহ কোন দিক দিয়ে কোন মানুষকে মাফ করে দিবে রে, পৃথিবীর মানুষ বুঝবে না। আমার নবী বন্ধুগণ, মেরাজ থেকে ঘুরে আসছে, ঘুরে আসছে। ও বন্ধুগণ, এ বাবু কথা বলবেন না, মজার কথা। কেমন করি আমার আল্লাহ কোন আমলের দ্বারাই আমার আল্লাহ কবুল করে। মেরাজ থেকে ঘুরে আসছে, আসিয়ে আমার নবী সমস্ত সাহাবাদেরকে ডাক দিছে। আমার নবীর আসা মাত্র সব সাহাবারা খুশি হয়ে গেছে, হয় সব সাহাবারা বসি পড়ছে। বসা পড়া পরে আমার নবী মেম্বার থেকে বসিয়ে হযরতে বেলালকে ডাক দিছে, বেলাল কোথায় আছো? যেই বেলালকে ডাক দিছে, বেলাল উনি আস্তে আস্তে উঠবে তো দূরের কথা, এরকম করে উঠবে চাই, কিন্তু শরীর থরথর করে কাঁপে। বেলাল মনে মনে ভাবে, না জানি মনে হয় আমার কোনো চলাফেরা কথাবার্তায় মনে হয় নবী কোনো জায়গায় আঘাত পেয়েছে, এই জন্য আমার নাম দিয়ে ডাকতেছে। এই মসজিদে নবীতে এমন নবীর সাহাবা আছে, আবু বকর আছে, উসমান আছে, আলী আছে, ওমর ফারুক আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে, তাদেরকে ডাকে না, আমি বেলালকে কেন ডাকলো? আমি বললাম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায়া গেলাম। আমার শরীর থরথর করে কাঁপে। আল্লাহর নবী বলে, বেলাল তোমার শরীরটা এরকম করে কেন কাঁপতেছে, তুমি এত কেন ভয় পাইতেছো? বেলাল বলে, হুজুর আমি ভয় পাইতেছি, না জানি মনে হয় আমার কোনো ধরনের বেয়াদবি হয়ে গেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হুজুর আমি পিছনে বসে আছি, আপনার সাথে এত বড় বড় সাহাবা আছে। ও বন্ধুগণ, বড় বড় সাহাবা কেমন কেমন।